প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি এই পুরো মাহে রমজান মাস জুড়ে এশিয়ান টিভির আমাদের নিয়মিত আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে। দেখতে দেখতে পুরো একটি মাস আমরা কাটিয়ে দিলাম আপনাদের সাথে প্রতিদিন ইফতারের নানা রকম মজাদার এবং হেলদি রেসিপি নিয়ে। আর ঈদ তো আসন্ন, ঈদের আমেজ কিন্তু প্রত্যেক ঘরেই রয়েছে। তাই ইফতার তৈরির পাশাপাশি আমাদের মাথায় কিন্তু আরেকটা জিনিস খুব ভালোভাবে কাজ করছে। ইনফ্যাক্ট আমরা যারা বাসায় রান্নাবান্না করি, যে ঈদের দিনে মজাদার রেসিপি কি থাকতে পারে, অথবা শেষ রোজার সময় আমরা এমন একটা রেসিপি করতে চাই যে রেসিপিটা আগে থেকেই আমাদেরকে ঈদের আমেজকে মনে করিয়ে দিবে। আজ কিন্তু তেমনি একটি মজার রেসিপি নিয়ে আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী জলি খান। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ মোবারক।
তোমাকেও ঈদ মোবারক। তোমাকে অনেক অনেক ধন্যবাদ শান্তা। তুমি কেমন আছো?
খুবই ভালো আছি। ঈদ ঈদ একটা আমেজ, চারপাশে নতুন কাপড় কেনা হয়ে গেছে, ঈদে কি কি রান্না করব সেই প্ল্যান করে ফেলেছি, তো খুব ভালো লাগছে।
আচ্ছা, আমিও মোটামুটি করে ফেলেছি সব কিছু, যে ঈদে কী কী রান্না করব, কোন কোন রেসিপি রান্না করলে আমার বাসার সব মেম্বাররা পছন্দ করবে, সেই হিসেবে করে ফেলেছি। তো
তো জলি আপু, আজকে আসলে এমন একটা রেসিপি আমি আমার দর্শকদের সাথে শেয়ার করতে চাই, যেই রেসিপিটা আমাদেরকে হয় না যে শেষ রোজার দিন একটু ভিন্ন রকম কিছু করলাম, আবার ঈদের আমেজটাও আমাদের মধ্যে নিয়ে আসবে, তেমন কি রেসিপি থাকছে?
হ্যাঁ, আজকে করব তাহলে মোরগ পোলাও।
মোরগ পোলাও।
হ্যাঁ, এই মোরগ পোলাও করতে আমার যা যা লাগছে বলে দিচ্ছি।
বাহ, প্লিজ।
লাগছে মোরগ, তেল, পোলাওর চাল, কাঁচামরিচ, ঘি, দারুচিনি, তেজপাতা, ছোটো এলাচ, কাজু বাদাম, আদা রসুন পেস্ট, লবণ, গুঁড়া দুধ, কিশমিশ, জয়ত্রী জায়ফল, কেওড়া, চিকেন কিউব, আলু বুখারা, মাওয়া, বাদাম পেস্ট, চিনি এবং পেঁয়াজ।
বাহ, প্লিজ আপু।
তাহলে শুরু করে দিই। হ্যাঁ, চুলাটা অন করে দাও।
প্রিয় দর্শক, এই পুরো রমজান মাস জুড়ে আমরা রান্না করেছি HNS এর ইলেকট্রিক কুকারে, যেটি আপনারা দেখতে পেয়েছেন যে পুরো রমজান মাস জুড়ে আমাদেরকে এত চমৎকারভাবে সাপোর্ট দিয়েছে। ফ্লেমটাকে আপ অ্যান্ড ডাউন করা, মানে নিজস্ব পছন্দ অনুযায়ী ফ্লেম করা তো খুবই সহজ। ইনভার্টার ফাংশন রয়েছে, সো যে কোনো ফাংশন আপনি খুব সহজে চুজ করে নিতে পারছেন এবং মাচ পাওয়ার সেভিংস, because এই পাওয়ার সেভিংসের ব্যাপারটা আমাদের সবসময় মাথায় থাকে যে ইলেকট্রিকের বিল যেন বেশি না আসে। সো আপনি যখন HNS এর এই ইলেকট্রিক কুকার ব্যবহার করবেন, আপনার কিন্তু ইলেকট্রিসিটির বাড়তি বিল নিয়ে একদম চিন্তা করতে হবে না। আর পাশাপাশি আপু, যেহেতু পুরো রমজান মাস জুড়ে আমরা এই পুরো কিচেনটাকে কি বলবো, নিজেদের মতো করে ব্যবহার করেছি একদম। তো আমরা দেখতে পেয়েছি অনেক সুন্দর সুন্দর গ্লাসওয়্যারের বোল ছিল, যেগুলো সব HNS glassware থেকে আমরা পেয়েছি, এবং একই সাথে রয়েছে HNS কুকওয়্যারের চমৎকার সব fry pan and saucepan.
হ্যাঁ,
এছাড়াও কুকিংয়ের যে কুকওয়্যারগুলো রয়েছে অলমোস্ট কিন্তু সবই ছিল, pressure cooker, rice cooker. So এগুলো যখন আমাদের রান্নাঘরে থাকে, রান্নাঘর কিন্তু অনেক বেশি স্মার্ট হয়ে যায় এবং কাজ করা অনেক সহজ হয়ে যায়।
তো শান্তা, আমার মনে হয় প্যান গরম হয়ে গেছে। হ্যাঁ, এটা উপাশে রাখি একটু। হ্যাঁ, এখানে আমি একটু তেল দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তো এখন আমি মুরগগুলাকে ভেজে নিব।
এই রান্নায় কিন্তু তেল আর ঘিয়ের ব্যাপারে কৃপণতা করলে একদমই চলবে না, যথাযথভাবেই রান্নাটাকে কমপ্লিট করতে হবে। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা যখন, হ্যাঁ অতিরিক্ত দিব না, পরিমিত পরিমাণেই থাকবে, তবে যখন আপনি পরিমিত পরিমাণে তেল এবং ঘিয়ের ব্যালেন্সটা এখানে করবেন, সেই রান্নার সুবাসই কিন্তু ডিফারেন্ট হবে।
আর আমি বলে দিচ্ছি শান্তা, এখানে তুমি যখন কথা বলছিলে তখন একটু লবণ দিয়ে তারপরে আমি মুরগিটাকে এখানে তেলে দিয়ে দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, মানে আগে থেকে আমরা একটু লবণ দিয়ে ম্যারিনেট করে তারপরে তেলে দিব, আর এই ভাজার সময় কিন্তু হাফ প্রসেসিং অলরেডি হয়ে যাবে, তো রান্নাটা তখন অনেক সহজ হয়ে যায়।
হয়ে যাবে।
আর তুলনামূলকভাবে বুকের মাংসটা খুব দ্রুত হয়ে যায়।
আর হয়ে যায়।
আমরা কিন্তু বেশ বড় সাইজের, মানে যেরকম একটা সাইজের রোস্ট দেখলে মানুষের মন ভালো হয়ে যায়, তেমন একটা সাইজের চিকেনই নিয়েছি, তাই না?
এই যে গোল্ডেন কালার চলে এসছে। হ্যাঁ, আমি একটু নামিয়ে নেব এখন।
হ্যাঁ,
খুব বেশি যদি ভাজতে যাই
তাহলে অ্যাকচুয়ালি এটা ভেতর থেকে জুসিনেসটা নষ্ট হয়ে যাবে।
এক নষ্ট হয়ে যায় একদম, খেতেও ভালো লাগে না, ড্রাই হয়ে যায় আর কেমন যেন একটা ছোবা ছোবা হয়ে যায়।
সো আমরা এটাকে একটু মিডিয়াম হাই ফ্লেম, খুব বেশি হাই ফ্লেম না, তাতে করে হালকা গোল্ডেন করে ভেজে নেব। মোটামুটি হাফ ডান হয়ে গেছে বুঝলে আমরা কিন্তু তুলে নেব। এটা যদি কুল ডাউন করি তাহলে কিন্তু আবার যখন কুক করা হবে ওভার কুকড হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমি সেই তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। এলাচ দিয়ে দিচ্ছি 2-3টা, দারুচিনি এখানে আমি 1 ইঞ্চি করে 4 টুকরো দিয়ে দিচ্ছি।
তো জলি আপু, আমাদের আজকের মোরগ পোলাওটা তো হচ্ছে ওয়ান পট মোরগ পোলাও, রাইট?
হ্যাঁ, এখন আমি এই যে মোরগগুলাকে রান্না করে তুলে ফেলবো, এটার মধ্যে আবার আমরা পোলাওটা বসিয়ে দেবো, পোলাওটা দিয়ে দেবো।
মানে এই গ্রেভিটার মধ্যেই আমরা পোলাওটা দিয়ে দেব।
হ্যাঁ, এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। হ্যাঁ,
আচ্ছা, এটা কি আমরা চীনা বাদাম ব্যবহার করছি?
এখন আমরা চীনা বাদাম দিচ্ছি, তুমি চাইলে যদি কাজু বাদাম দাও দিতে পারো।
কাজু বাদাম, কাঠবাদাম।
আদা রসুন পেস্ট এখন মুরগি যখন আমার একটা থাকবে তখন আমি 2 টেবিল চামচ পরিমাণ দেব, আর যখন মুরগি দুইটা হবে তখন আমি কিন্তু 4 টেবিল চামচ পরিমাণ দেবো এখানে। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিব, যেটা নাকি না হলেই না।
যে কোনো খাবারে মাস্ট লবণ দিতেই হবে।
হ্যাঁ, এখানে জয়ত্রী, জায়ফল আর এলাচি, দারচিনি সব কিছু 5টা ইনগ্রিডিয়েন্টস মেলানো আছে। হ্যাঁ, আর একটু শাহি জিরা দিয়ে পেস্ট করে রেখেছিলাম আমি, সেই পেস্টটা হাফ টি স্পুন দিয়ে দিলাম। তো মশলার যে কাঁচা ভাবটা চলে গেছে। হ্যাঁ, এখন এখানে আমি সেই ভেজে রাখা মুরগিগুলা দিয়ে দিচ্ছি। আর তুমি এটা করো, আমি একটু অন্য একটা কাজ করি। নাও শান্তা।
অলরেডি কিন্তু আমরা মোরগ পোলাওয়ের যে একটা শাহি শাহি ফ্লেভার আছে সেটা পেয়ে গেছি। সব উপকরণ অলমোস্ট আমাদের বাসায় থাকে, আমরা যদি এইগুলোকে একটু রেডি করে নিতে পারি একসাথে তাহলে কাজ করা আসলে অনেক সহজ।
মোরগ পোলাও মানেই হচ্ছে একটা শাহি খাবার। হ্যাঁ, সেই শাহি স্মেলটা আনার জন্য আমাদেরকে জয়ত্রী, জায়ফল, ঘি এগুলো দিতে হবে, দুধ, হ্যাঁ,
দুধ, মাওয়া সব কিছু একসাথে।
মালাই, মাওয়া। এখন আমরা একটু ঢেকে দেব।
জলি আপু, এটা তো হতে আর বেশিক্ষণ সময় লাগবে না, অলমোস্ট ডান, তাই না?
হয়ে গেছে, 5 মিনিটের মতো লাগবে হয়তো।
আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
ঠিক আছে,
প্রিয় দর্শক, তৈরি হচ্ছে আমাদের আজকের মজাদার রেসিপি মোরগ পোলাও। তার আগে সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতি নিয়ে আমি ফিরে আসছি এশিয়ান টিভির আয়োজন H&S Glassware Limited presents Asian Kitchen powered by H&S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে পবিত্র মাহে রমজানের এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন H&S Glassware Limited presents Asian Kitchen powered by H&S Cookware লিমিটেডের আজকের এপিসোডে তৈরি হচ্ছে মজাদার রান্না শাহি মোরগ পোলাও। ফিরে যাচ্ছি আজকের রেসিপিতে।
একটু দেখি এখন।
একদম এত চমৎকার ফ্লেভার এসেছে
শাহি মোরগ পোলাও তো শাহি শাহি গন্ধ না থাকলে ভালো লাগে না, তাই না?
একদম।
এখন একটু মাওয়া দিয়ে দিব, ঠিক নামানোর আগে এটা একটু মাওয়া দিয়ে দিব।
আচ্ছা, আমাদের চিকেনে কিন্তু তেল আর ঘিটা অলরেডি উঠে এসেছে।
1 টেবিল চামচ পরিমাণ এখানে মাওয়া দিয়ে দিলাম।
হুম হুম
মাওয়া দিয়ে একটু নেড়ে তারপর আমি নামিয়ে নিব। তো এখন একটা একটা করে তুলে নিচ্ছি। এটার মধ্যেই আমি রাইসটা করে ফেলবো। হ্যাঁ, তা এখন আমি পানি দিয়ে দেবো। হ্যাঁ, পানি আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম।
হুম
এখানে হাফ কেজি আছে তো আমি 1 কেজি পরিমাণ পানি দিয়ে দেব। যদি আমার পুরনো চাল হয় তাহলে 1 কেজি পরিমাণ পানি লাগবে, আর যদি আমার নতুন চাল হয় তাহলে 1 কেজির থেকে একটু কম দেবো, হাফ কাপ কম দেবো। হ্যাঁ, 0.75 কেজি।
মানে 0.75 কেজি।
এখন আমি একটা চিকেন কিউব দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা একটা বাড়তি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, I think এটা টেস্ট ইনহ্যান্স করবে।
টেস্টের জন্য। হ্যাঁ, টেস্টের জন্য
আচ্ছা, এই টিপসটা কিন্তু আমার জানা ছিল না, এরপর থেকে আমি এটা অ্যাপ্লাই করব।
এখানে একটু লবণ দিয়ে দিব পোলাওর জন্য। ওখানে আমার চিকেনের পরিমাণটা দেয়া ছিল লবণ, এখন আমি রাইসের যে পরিমাণ লবণ লাগবে সেটা দিয়ে দিচ্ছি।
হুম হুম সেটা অ্যাড করলাম।
তারপরে দিয়ে দিব একটু ঘি।
হুম
তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 4-5টা, পরে আবার দেব। হ্যাঁ
আচ্ছা, তো এখন মেইনলি আমাদের কাঁচামরিচের ফ্লেভারটা এবং ঝালটা বের হবে,
হ্যাঁ, এই সাথে আমি একটু চিনি দিয়ে দিব এখন,
এটা ফর টেস্ট ব্যালেন্স করার জন্য, তাই না? যেহেতু আমরা এখানে চিকেন কিউব ব্যবহার করেছি, ওটা কিন্তু একটু সল্টি হয়, তো টেস্টটাকে একটু ব্যালেন্স করবে।
টেস্ট ব্যালেন্স করবে। এখন এটাকে একটু নেড়ে ঢেকে দেব।
একদম পুরোপুরি এটা বলক আসার আগ পর্যন্ত আমাদেরকে ঢেকে রাখতে হবে।
ঠিক আছে। এখন এই যে চালগুলোকে আমি 20 মিনিট ভিজিয়ে রেখে তারপরে রেখে দিয়েছিলাম ঝরিয়ে।
হুম
হ্যাঁ, তো এই টিপসটা হচ্ছে যদি আমরা 20 মিনিট আগে ভিজিয়ে রাখি এবং ঝরিয়ে নিই তাহলে পোলাওটা একদম ঝরঝরা হবে।
একদম। আর আমরা কিন্তু চিকেনটা রান্না করার আগেই চালটাকে ধুয়ে খুব ভালোভাবে তারপরে ভিজিয়ে রেখেছি। সো চিকেন হতে হতে যে সময়টা আপনি পাচ্ছেন, I think enough, তাই না?
এনাফ।
এত চমৎকার অ্যারোমা আসছে প্রিয় দর্শক, মানে আপনারা যখন রান্না করবেন তখন আসলে বুঝতে পারবেন, এবং আপনারা পুরো রান্নার যে প্রসেসিংটা আছে প্রপারলি সেটাকে মেনটেন করার চেষ্টা করবেন। I think তাহলে এই মানে অ্যারোমাটা আসবে।
এখন আমি আরও কয়েকটা আলু বুখারা দিচ্ছি।
হুম
তখন আমি চিকেনেও দিয়েছি, এখন আমি রাইসেও এটা দেব। পোলাওটা হতে হতে আমি মাওয়াটা বানিয়ে নিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ ঘি নিলাম, সামান্য একটু চিনি নেব আর একটু কেওড়া জল দিব।
হুম
দিয়ে এটাকে একটা মাওয়া বানাবো, ইনস্ট্যান্ট মাওয়া, যেটা ঘরেও করতে পারি আমরা। দেখো শান্তা, চাউলটা কিন্তু হাফ হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, একদম দমে দিতে হবে।
হুম
হ্যাঁ,
যাতে করে পোলাওটাও ভেতর থেকে পুরোপুরি ময়েস্ট এবং সফট হয়ে যায়। এবং
কাঁচামরিচ দেবো, এখানে একটু কাজু বাদাম দেব এখন। হ্যাঁ, কটা দিয়ে দিলাম।
শাহি মোরগ পোলাও বুঝতেই হবে।
তারপর হচ্ছে একটু ঘি দিয়ে দিব, 1 টেবিল চামচ পরিমাণ।
ঘি দিয়ে দিলাম। এখন আবার আমরা একটু মাওয়া দিয়ে দিব।
আচ্ছা, যেটা আমরা ঘরে তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাওয়া দিয়ে এখন ঢেকে দিব। আর একটু মাওয়া রেখে দিলাম, যখন আমি চিকেনটা দিব তখন আবার বাকি মাওয়াটা দিয়ে দেব।
হুম হুম।
তো শান্তা, এখান থেকে কিছুটা পোলাও আমি তুলে নিব।
আচ্ছা, আর যখন বাসায় গেস্ট আসে, সেই গেস্টের সামনেও যখন আমরা খাবারটা পরিবেশন করি, সেটা যদি আসলে একটা প্রপার, আমরা বলি না যে রোস্টের একটা প্রপার কিন্তু সাইজ আছে, তাই না?
হ্যাঁ,
সেই সাইজটা যদি সুন্দর থাকে তাহলে আসলে পরিবেশনটাও সুন্দর হয়।
এখন এগুলো দিয়ে চিকেনগুলোকে ঢেকে দেব। এখন লাস্ট মাওয়াটুকু আমি দিয়ে দিলাম। আর যদি তোমার হাতের কাছে কখনো বেরেস্তা থাকে তাহলে বেরেস্তাটাও তুমি দিয়ে দিতে পারো উপরে, তখন আরও ভালো লাগবে।
হুম হুম
বাকি ঘিটুকুও দিয়ে দিলাম।
হুম
আর শেষ মুহূর্তের এই যে কেওড়া জল, এই কেওড়া জলটা না দিলে কিন্তু আমাদের যে শাহি শাহি যে স্মেল সেটা কিন্তু পাবো না।
হুম, সেটা কিন্তু আসবে না
আমার মনে হয় হয়ে গেছে শান্তা,
একদম।
রাইসটাও কিন্তু একদম হয়ে গেছে প্রপারলি।
আমি খুব সুন্দর একটা মানে অ্যারোমা পাচ্ছি, যেটা একদম প্রপার মোরগ পোলাওয়ের অ্যারোমা।
তো আমি সার্ভিং ডিশ নিয়ে এসেছি, চুলা থেকে নামিয়ে নিই আগে, চুলাটা অফ করে আগে উপর থেকে আমরা পোলাওগুলোকে তুলে নিব।
হুম হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা রাইসগুলো তুলব। এখন এখানে সামান্য কিছু এখন একটু লেবু কেটে একটু ডিজাইন করে দিচ্ছি, দুটো দিলেই হয়ে যাবে। তো শান্তা, হয়ে গেল আমার শাহি মোরগ পোলাও।
Thank you Jolly আপু। ওভারঅল ডেকোরেশনের পরে তো আমার মনে হচ্ছে আমরা নতুন বরের জন্য যেভাবে করে একটা মোরগ পোলাওয়ের প্লেট সাজাই ঠিক সেভাবেই সাজানো হয়েছে। আর ঈদে কিন্তু এরকম আয়োজন থাকে, তাই না, যে আমাদের বাসায় নতুন যারা মানে কাপল থাকে তাদেরকেও আমরা দাওয়াত দিই।
হ্যাঁ,
সো অসংখ্য ধন্যবাদ খুবই মজাদার শাহি এই মোরগ পোলাওয়ের রেসিপিটি করে দেখানোর জন্য।
তোমাকেও অসংখ্য ধন্যবাদ শান্তা।
প্রিয় দর্শক, দেখে নিয়েছেন নিশ্চয়ই আমাদের এই শাহি মোরগ পোলাওয়ের পুরো রেসিপি এবং রন্ধন প্রক্রিয়া। বাসার সবাই মিলে এই মজাদার শাহি মোরগ পোলাওয়ের রেসিপিটি উপভোগ করবেন এবং আমাদেরকে ডেফিনেটলি একবার হলেও কিন্তু ধন্যবাদ দিতে ভুলবেন না।
তো জলি আপু, অসংখ্য ধন্যবাদ। এই পুরো রমজান মাস জুড়ে আমরা আমাদের এশিয়ান কিচেনে অনেক অনেক মজার মজার রেসিপি শিখেছি আপনার কাছ থেকে। এশিয়ান টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও অসংখ্য ধন্যবাদ শান্তা, এই পুরো মাস জুড়ে তুমি আমার সাথে ছিলে, অনেক হেল্প করেছো, অনেক কাজ করেছো। তো ধন্যবাদ এশিয়ান টিভির সকল দর্শককে।
Thank you Jolly আপু, আরও একবার ঈদ মোবারক।
ঈদ মোবারক।
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের সময় একেবারেই শেষ। আর একই সাথে বলতে হচ্ছে এই পুরো রমজান মাস জুড়ে এশিয়ান টিভির আয়োজনে ইফতারের স্পেশাল রেসিপি নিয়ে আমাদের প্রতিদিনের অনুষ্ঠান HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের প্রতিটি এপিসোডে আপনাদের জন্য মজার সব রেসিপি ছিল, মজার সব টিপস ছিল। নিশ্চয়ই বাসায় আপনারা তৈরি করেছেন এবং আপনাদেরও ভালো লেগেছে আমাদের প্রতিটি রেসিপি। এমন সব মজার রেসিপি এবং মজার মজার রান্না নিয়ে আমরা আবারও হাজির হয়ে যাব এশিয়ান টিভির পর্দায় আপনাদের জন্য পরবর্তী বিশেষ কোনো আয়োজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্পেশালি thanks আমরা জানাচ্ছি HNS গ্রুপকে, যারা এত চমৎকার আয়োজনে আমাদের সাথে ছিল। এশিয়ান টিভির পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের সকল দর্শকদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার জন্য শুভকামনা রইল। বিদায় আজকের মতো।